আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আর একটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো এই দেখেন, এই লেবু গাছে একটা ডাল, একটা লেবু গাছের ডাল এখানে বোনা হয়েছিল। দেখেন একটা ডাল কিন্তু এটা, এই ডালে থেকে কি পরিমাণ লেবু ধরেছে আমরা দেখতে পাচ্ছি। দেখেন এটা কিন্তু অনেক ছড়িয়ে গিয়েছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে লেবু, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আর এসেছে, ফুল এসেছে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। দেখেন লেবুগুলো এত সুন্দর লাগতেছে, মানে এত লেবু ধরেছে। আর লেবু কিন্তু প্রচুর রস আছে, ঠিক আছে। এটা কলপের গাছ। দেখেন কিছু কিছু লেবু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মরে গেছে। এই যে এটা ফালিয়ে দেওয়া ভালো, যে মরে গিয়েছে। এই যে দেখেন এটা মরে গিয়েছে। এই লেবুগুলো আসলে ফালিয়ে দেওয়া ভালো। এই যে ডালটা আসলে মরে গিয়েছে। দেন আমরা কিন্তু এখানে প্রচুর পরিমাণে লেবু দেখতে পাচ্ছি। দেখেন দেখেন প্রচুর পরিমাণে লেবু এখানে আসছে। দেখেন একবার ঝুলে ঝুলে আছে। আর লেবুর যে দাম এখন 100 টাকা কেজি। দেখেন এটা কিন্তু এই চারোপাশেই কিন্তু একটা করে ডাল বুনে দেওয়া হয়েছিল। মাশাআল্লাহ অনেক ভালো লেবু এসেছে। দেখেন ছোট একটা ডালের মাধ্যমে একটা ডাল, শুধু একটা ডাল বুনে দেওয়া হয়েছিল, সেই ডালের মাধ্যমে পুরোটা ছড়িয়ে গেছে। আর পুরোটাতেই লেবু, কোনো ডাল বাকি নেই, লেবু যে নাই ওইরকম কোনো ডাল নেই। দেখেন তো আপনারা যদি চান তাহলে আপনারাও আশেপাশে যদি থাকে পুকুর, পুকুরের সাইডে আপনার ডাল বুনে নিতে পারেন, কলপ দিতে পারেন। মাশাআল্লাহ অনেক ভালো লেবু আসবে। আর এইসব লেবুতে যদি রস পায়, যদি পানি দেন রেগুলার, যদি রোদ পায়, মাশাআল্লাহ কী পরিমাণ রস আসতে পারে এই লেবু থেকে, ঠিক আছে। আপনারা যদি ট্রাই না করেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। দেখেন তো এই ছিল আমার ভিডিও, সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।